কিছু কথা আসলে মনের ভিতরে ছিল অনেকদিন ধরে, না বলে আসলে পারতেছিলাম না, যেহেতু আমি আমার একটু পার্সোনাল কথা বলি।
আরও মানে একটা ইনজুরি হলে ক্যারিয়ার শেষ, বা একটা বাজে পারফরমেন্সের জন্য টিম থেকে বাদ পড়ে গেল, আজীবন সুযোগ, এরকম ইতিহাস তো বহুত আছে বাংলাদেশের ক্রিকেটে আছে।
এবারে টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাদ পড়ে লাইভে এসে দুঃখ প্রকাশ করে কেঁদেছেন সাইফুদ্দিন। টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য বাংলাদেশের স্কোয়াডে সাইফুদ্দিনের নাম না থাকায় লাইভে এসে দুঃখ প্রকাশ করে সাইফুদ্দিনকে নিয়ে একই বললেন মাশরাফি। দর্শক চলুন বিস্তারিত জেনে নেই। ইনজুরির জন্য খেলতে পারেননি দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপ। এবার দীর্ঘদিন পর ইনজুরি কাটিয়ে দুর্দান্ত ফর্ম নিয়ে জাতীয় দলে ফিরেও ঘোষিত এবারে টি টোয়েন্টি বিশ্বকাপ স্কোয়াডে জায়গা পেলেন না সাইফুদ্দিন। তাই তো লাইভে এসে দুঃখ প্রকাশ করেছেন সাইফুদ্দিন।
জন্য আসলে আমাদের দেশে এবং সারা বিশ্বে যে
খুবই বাজে ফর্মে থাকা লিটন দাস, নাজমুল হাসান শান্ত, আফিফ হোসেন যদি স্কোয়াডে জায়গা পায় তাহলে এত দুর্দান্ত ফর্মে থাকা সাইফুদ্দিন কি দোষ করেছে? প্রিয় দর্শক, এই প্রশ্নটি আপনাদের কাছে রইল, সাইফুদ্দিনকে বাদ দেয়া কি ঠিক হয়েছে নাকি ভুল হয়েছে সে বিষয়ে আপনি আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেন। এদিকে সাইফুদ্দিনকে টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াডে না রাখায় মন খারাপ মাশরাফি বিন মুর্তজা।
তাদের মানে খেলোয়াড়দের ক্যারিয়ারটা তো আরো মানে একটা ইনজুরি হলে ক্যারিয়ার শেষ, বা একটা বাজে পারফরমেন্সের জন্য টিম থেকে বাদ পড়ে গেল, আজীবন সুযোগ, এরকম ইতিহাস তো বহুত আছে বাংলাদেশের ক্রিকেটে আছে। তো আস্থার জায়গা এমনি যেখানে নির্ভর করে এবং তাকে টোটালি পারফর্ম করার উপর নির্ভর করে, তো তার মানে তার জায়গাটা তো আরো বেশি আস্থার প্রয়োজন, আরো বেশি।
যদিও ভালো থাকার কথা না, যেহেতু অনেকদিন ইনজুরি ছিলাম, মাত্র কয়েকটা ম্যাচ খেলার পর আবার এই পরিস্থিতি।